ঈদের প্ল্যান হচ্ছে ঈদ করা, আত্মীয়রা আসবে, আত্মীয়দের সাথে দেখা করা, আত্মীয়দের বাসায় যাওয়া, মামার বাসায় যাওয়া, খালামণির বাসায় যাওয়া, ফ্রেন্ডদের সাথে মুভি দেখতে বের হওয়া, সালামি নেওয়া, ডেফিনেটলি সালামি দেয়া, ওকে, তো এই আর কি। আসলে না, তারপরেও আসলে ঈদের জামা বলে একটা কথা আছে না, যে ঈদের জামা, ওইটা আসলে আব্বু আম্মুর থেকে এখন পর্যন্ত পেতে ভালোই লাগে। I am so blessed. মানে অনেকেই বলে না যে ওদের দিতে হয়, ওদের এখন শুধু মানে না দায়িত্বটা বেশি, আমারও দায়িত্ব আছে, বাট আমি আসলে ব্লেসড। আমি এখন পর্যন্ত আমার মানে আমার বাবা মা বলেন, আমার মামা, আমার খালা, আমার ভাইরা বড় হয়েছে, মানে আমার কাজিনগুলো বড় হয়েছে, ওরা এখন বড় বড় চাকরি বাকরি করে, ওদের এখন মানে ওরাও আমাকে গিফট করে। তো সেই ক্ষেত্রে আসলে আমার ওই ছোটবেলাতে হয় না যে অনেক গিফট পাই আত্মীয়দের কাছ থেকে, এখনো আমার সেম অবস্থা। আমি মানে আমার কেনা হয় না, আমার খালার মেয়েটা কেনে, ওর গুলো দেখলে আমার অনেক ভালো লাগে যে এত মানে ইন্টারেস্টিং জিনিসপত্র, তখন ওর থেকে আমি নিয়ে নেই। বাট আমি দামাদামি খুব একটা ভালো করতে পারি না ওদের সাথে, এই জন্য আমার কেনা হয় না। আর আমি ভালো জিনিসটাও চিনি না। ও কেমন করে করে যেন খুব সুন্দর একটা টি শার্ট, খুব সুন্দর একটা বডিকন কোত্থেকে যেন ভ্যান থেকে কিনে নিয়ে আসে। তো ওকে যখন আমি পড়তে দেখি তখন বলি আল্লাহ নাইস তো, আমাকে দিয়ে দে। এই।